মুখ ধোয়ার জন্য বেসন আমরা এখন অনেকেই ব্যবহার করে থাকি, কিন্তু আজ আমি তোমাদের সাথে এমনই একটা উপায় শেয়ার করব যেটা এই গরমের দিনে স্নানের টাইমে একবার করে ব্যবহার করলে তোমার স্কিন থেকে সমস্ত ধুলো ময়লা একই সাথে ট্যান রিমুভ হয়ে গিয়ে স্কিন অনেক বেশি ফর্সা হয়ে যাবে। তার আগে দেখো তো আমার এই Beauty Highlighting চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে নাকি, যদি না থাকে তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে আসা অল নোটিফিকেশান বেল আইকনটিকে অন করে রেখো আমার এমনই ইন্টারেস্টিং ভিডিও রেগুলার দেখার জন্য। তবে চলো, যেহেতু গরম পড়েছে তাই এই গরমের দিনে বারবার করে ফেস ওয়াশ না ব্যবহার করে দিনে একটা টাইম তো বেসন দিয়ে মুখ ধুতে পারো। বেসন খুব ভালো একটা ক্লেনজার জানো, আমাদের স্কিনকে খুব ভালো মতো পরিষ্কার করে, এক্সফোলিয়েট করে, ডি ট্যান করে। এবার এক চামচ বেসনের মধ্যে নেবে এক চামচ মুলতানি মিট্টি, হাফ চামচ হলুদের গুঁড়ো। আমি এখানে কস্তুরি হলদি নিয়েছি, তোমরা চাইলে নর্মাল কিচেন হলদিও এখানে ব্যবহার করতে পারো। খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নেওয়ার পর তোমরা চাইলে এটাকে একটা এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রাখতে পারো। রোজ স্নানের টাইমে এটা নিয়ে এবার এতে তোমাকে দিতে হবে হাফ লেবুর রস। হাফ লেবুর রস দেবে, দিয়ে দেবে অল্প একটুখানি টক দই, মানে তিন থেকে চার চামচ মতো। ব্যাস, এবার এটাকে খুব ভালো করে মিক্স করে নিয়ে পুরো মুখে, ঘাড়ে, গলায় এটাকে অ্যাপ্লাই করে নেবে। তারপর পাঁচ থেকে ছ মিনিটের জন্য রেখে হালকা হাতে জেন্টালি রাব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলবে। আফটার ওয়াশ তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে যে আর কি ফেস ওয়াশ করার প্রয়োজন পড়বে, কারণ স্কিন এত বেশি ফর্সা, চকচকে আর উজ্জ্বল হয়ে যাবে। একই সাথে স্কিনের মধ্যে একটা ব্রাইটনিং ভাব তুমি দেখতে পাবে। আমি এর মধ্যে দিয়েছি বেসন, যেটা আমাদের স্কিনকে ডিপ ক্লিন করার সাথে সাথে এক্সফোলিয়েট করবে, ধুলো ময়লা ইম্পিউরিটিসগুলোকে বাইরে বের করে দেবে। তাই নিজের ত্বক যদি ফর্সা করতে চাও, উজ্জ্বল করতে চাও, তাহলে এর থেকে ভালো রেমেডি আর কিছু হতেই পারে না। বেসন যেহেতু আমাদের প্রত্যেকের কিচেনেই থাকে, তাই বেসন দিয়ে এরকমভাবে একবার আমরা মুখ ধুতেই পারি। গরম পড়ছে, প্রচণ্ড গরম পড়ছে, আর এই গরমের দিনে সানট্যান, সানবার্ন, পিগমেন্টেশনের সমস্যা কম বেশি আমাদের প্রত্যেককে ফেস করতে হবে। তাই রেগুলার বেসিসে এই বেসন দিয়ে একবার করে আমাদের মুখ ধুতেই হবে। তাই বারবার করে ফেস ওয়াশ ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। স্নানের টাইমটা অন্ততপক্ষে এরকমভাবে একটা স্কিন ব্রাইটনিং ক্লেনজার ইউজ করো। দেখো সারাটা দিনে মুখের মধ্যে যত ধুলো ময়লা, ইম্পিউরিটিস বা ট্যান জমে আছে সেগুলো যেমন রিমুভ হবে, একই সাথে দেখবে এক্সট্রা যে অয়েলি অয়েলি ভাব, মানে স্কিন যে সবসময় ঘেমে পুরো চিপচিপ করছে, সেই ঘামটাও দেখবে অনেকটা কন্ট্রোলে চলে এসছে। খুব ভালো করে পুরো মুখে অ্যাপ্লাই করে নিয়ে জেন্টালি হালকা হাতে ফিঙ্গার টিপসে করে স্কিনটাকে রাব করবে। এরকমভাবে রাব করার ফলে মুখ থেকে সমস্ত ধুলো ময়লা উঠে যাবে, স্কিন আগের থেকে অনেক বেশি ব্রাইট দেখাবে। তাই নিজের ত্বক যদি এরকমই সুন্দর চকচকে আর উজ্জ্বল করে তুলতে চাও তবে আর দেরি কিসের, কাল থেকেই স্নানের টাইমে এটাকে একবার করে ব্যবহার করতে শুরু করো। আমি এর মধ্যে টক দই দিয়েছি, যার মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকায় পিগমেন্টেশনের মতো জিদ্দি ব্ল্যাক স্পট খুব সহজে রিমুভ হয়ে যায়। একসাথে লেবুর রস দিয়েছি, যার স্কিনে লেবুর রস স্যুট করে না তারা এটাকে স্কিপ করতে পারো, বাট লেবুর রস এরকমভাবে বেসনের সঙ্গে মিক্স করে ইউজ করলে কিন্তু স্কিন অনেকটা ব্রাইট হয়, একই সাথে স্কিন কমপ্লেক্সের মধ্যে একটা চকচকে গ্লোয়িং ভাব চলে আসে। তবে আর দেরি করো না, রোজ একবার করে এরকমভাবে বেসন দিয়ে গরমের টাইমে মুখ ধো আর নিজের ত্বককে অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল করে।